কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
আজকে ঘটা করে ব্লাড ব্যাংক উদ্বোধন হলো, এই বিষয়টা যদি একটু বলেন।
আমরা একটা ইতিহাস রচনার একটা নতুন অধ্যায় সূচনা করতে চলে।
একটা অভাব ছিল, আমরা আজকে শুরু করতে পেরেছি। এটি এমন একটি ব্লাড ব্যাংক উত্তর দিনাজপুরের মানুষের দ্বারা পরিচালিত, জীবনরেখার নিজস্ব ব্লাড ব্যাংক, নিজের দ্বারা তৈরি, জীবনরেখার দ্বারা পরিচালিত এবং উত্তরবঙ্গের মানুষের জন্য উৎসর্গিত। আজকের ঘটনাটা হয়তো ওপেন হলো আজকে, ফিতা কাটা হলো আজকে, ব্লাড ব্যাংক শুরু হলো আজকে, কিন্তু আমাদের একটা পুরনো বেদনা রয়েছে। প্রায় ষাট বছর আগের কথা বলছি, সালটা ছিল নাইনটিন সিক্সটি ফাইভ, আমার জন্মের দু মাস আগে আমার বাবার মৃত্যু হয় রক্তের অভাবে। তো আমার জন্মের পর থেকেই সবসময় আমি শুনে এসেছি, আমাদের পরিবারের একটা অবশ্যই একটা মনের মধ্যে একটা ছিল যে আমরা কিভাবে একটা ব্লাড ব্যাংক তৈরি করতে পারি, মানুষ কোনো মানুষের যাতে রক্তের অভাবে মৃত্যুর মুখে না ঢলে পড়ে। এই এর বিরুদ্ধে একটা আমাদের লড়াই ছিল। এই লড়াইটা খুব কঠিন ছিল। একটা ব্লাড ব্যাংক করতে প্রচুর কিছু লাগে।
আপটাইম
আমরা জেলাবাসীর কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নেব যে আরো আগে আমাদের করা উচিত ছিল, আমরা পারিনি। তার বিশেষ কারণ যে গত বেশ কয়েক বছর আগের থেকেই ভারতবর্ষের বিভিন্ন ব্লাড ব্যাংক চালায় এরকম সংস্থারা আমাদের কাছে এসেছিলেন, যারা তাদের মেশিন বসিয়ে চাইছিলেন ব্লাড ব্যাংক শুরু করতে। আমাদেরকে একটা একটা পার্ট হয়তো ওরা শেয়ার করতেন, কিন্তু আমরা রাজি হইনি। রাজি হইনি তার বিশেষ কারণ আছে, সেটাই আজকে আমি আপনাদেরকে বলতে চাইছি। যে
মানে পাশেই তো রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে ব্লাড ব্যাংক রয়েছে। আপনার কাছে যেটা প্রশ্ন সেটা হচ্ছে, সরকারি মেডিকেল কলেজের ক্ষেত্রেও দেখা যায় যে রক্তের অভাব, সব গ্রুপের রক্ত হয়তো সবসময় থাকে না, তারা অনেক ক্যাম্প করছেন, কিন্তু সেই ক্ষেত্রে কি আপনাদের এখানে পর্যাপ্ত রক্ত আপনারা রাখতে পারবেন বা কি ব্যবস্থা নেবেন?
হুম খুব ভালো প্রশ্ন। রক্ত তো কোথায় পাওয়া যায় না, আমাদের উৎস কি হবে? রায়গঞ্জ ব্লাড ব্যাংকের, যেটা সরকারি ব্লাড ব্যাংকের সমস্যা ছিল, এত বড় জায়গার মধ্যে কয়েকটা জেলার মধ্যে একটা মাত্র ব্লাড ব্যাংকে সাপ্লাই দিতে হচ্ছিল, সেই জন্য আরো ব্লাড ব্যাংকের প্রয়োজন ছিল। প্রয়োজন ছিল আরো বেশি সচেতনতা তৈরি করা। এই যে আমরা ব্লাড ব্যাংকটা চালাবো, এটা কিন্তু সাধারণ মানুষের রক্তে চলবে। আমরা মানুষকে বলছি আপনারা আমাকে রক্ত দিন, আমরা আপনার রোগীকে রক্তের অভাবে মরতে দেব না। এই হচ্ছে আমাদের অঙ্গীকার। যত বেশি রক্ত আমাদের সংগ্রহ হবে, আমাদের আরেকটা খুব পজিটিভ পয়েন্ট হচ্ছে আমরা প্রচুর ক্যাম্প করি, বিনামূল্যের ক্যাম্প প্রতি সপ্তাহে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কোনো না কোনো জায়গায় আমরা ক্যাম্প করি। তো সেই ক্যাম্পগুলোতে আমরা লাগাতার প্রচার চালাবো যে রক্ত দিন। আমি নিজেও একটা ব্যাচ করে রয়েছি এখন, এটা দেখেও কেউ যদি এগিয়ে আসে, আমরা সবসময় প্রচার করছি। এবং রক্তদান করলে আজকে এই আপনারা রয়েছেন সংবাদ মাধ্যম, আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে আমরা সবসময় বলি রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচান। আমি বলি না ওই কথা, আমি সবসময় একটু অন্যরকম ভাবি। সবসময় আমি বলি রক্ত দিয়ে নিজেকে বাঁচান, রক্ত দিয়ে নিজেকে বাঁচান।
বলছি, যারা রক্ত দেবে তারা কতটা নিশ্চিত যে একটা প্রাইভেট কনসার্ন থেকে রক্ত নিচ্ছে, তারা কতটা নিশ্চিত, কতটা সিকিওর দিতে পারবেন তাদেরকে?
হুম, তার সুবিধা কি কি? একদম প্রথম হচ্ছে যে রক্ত দিচ্ছে, প্রথম আমরা একটা নিডল প্রিক থাকে, পেইন। আমরা যে নিডল ইউজ করছি এটা ভারতবর্ষের মধ্যে বেস্ট নিডল, সূক্ষ্ম নিডল, সূক্ষ্মতম নিডল। এই নিডলে রক্ত দেওয়ার পর রক্ত দেওয়ার সময় আপনার কিন্তু এক নম্বর ব্যথা হবে না। আপনি রক্ত দেওয়ার আগে যে রক্ত দিচ্ছে তার আমরা হিমোগ্লোবিন চেক না করে কারোর রক্ত নেই না। তিন নম্বর, রক্ত দিতে গিয়ে যদি কোনো অসুবিধার সৃষ্টি হয়, আমাদের কাছে রয়েছে চব্বিশ ঘন্টা ডাক্তার, আইসিইউ পরিষেবা, সব রকম চিকিৎসা পরিষেবা। আমরা যে রক্ত দিতে এসছে ডোনার, তার কোনো রকম ক্ষতি আমরা হতে দেব না।
রক্তদাতাদের কিভাবে উদ্বুদ্ধ করবেন আপনি?
আমরা এই যে বিভিন্ন ক্যাম্প যাচ্ছি, ক্যাম্পে গিয়ে আমরা মানুষকে বোঝাচ্ছি। এটাই আমি বলতে চাইছিলাম যে আমার রক্ত দিলে আমার নিজের কি বেনিফিট। আমার যদি হাই প্রেশার থাকে, আমার যদি স্থূলতা থাকে, তাহলে আমি এক একটা রক্তদানের মাধ্যমে প্রচুর ক্যালোরি আমি আমার ক্ষয়ে যায়। হাই ব্লাড প্রেশারের পেশেন্টদের রক্ত কমে যায়, কোলেস্ট্রলের পেশেন্টদের নিয়মিত রক্তদান করা উচিত। এবং এমন কিছু স্টাডি আমরা দেখেছি, আমাদের খাদ্য অন্ত্রের খাদ্যনালীর কিছু ক্যান্সার কম দেখা যায় যারা নিয়মিত রক্তদান করেন। তো এই যে তথ্যগুলো আমরা যত বেশি পরিমাণে আমরা ছড়িয়ে দেব সমাজের মধ্যে, তত বেশি আমরা রক্ত পাবো, তত বেশি মানুষকে আমরা সাহায্য করতে পারবো রক্তদান করে।
বলছি
দাদা, কত কোয়ান্টিটি রক্ত আপনি সংরক্ষণ করতে পারবেন এই ব্লাড ব্যাংকে?
হ্যাঁ, প্রায় ছশো।
বলছি ডাক্তারবাবু, এই যে আশেপাশে কয়েকটা যারা রক্তের ব্লাড ব্যাংক খুলেছে, ঠিক আছে, তারা তো রীতিমতো প্রাইভেট হিসাবে বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা করে রক্ত কেনা দিচ্ছে আর কি রোগীর আত্মীয়দেরকে। আপনার এখানে কি ফেসিলিটি পাবে, তারা কেন আপনার এখানে আসবে, সেই ব্যাপারটা যদি বলেন।
আমাদের রক্তের ক্ষেত্রে থাকে যে একটা রক্ত সবাইকে দিতে হয়, ডোনেট করতে হয়, তারপরে একটা সরকারের যে ন্যূনতম চার্জ বাঁধা থাকে সেই টাকাটাই লাগে।
সেটা অন্য সেন্টার থেকে কি আপনার এখানে কোনো কম?
আমরা কিছুটা কমে রেখেছি, খুব বিরাট ডিফারেন্স নেই। আমরা সবাই লো রেটেই কাজ করছি, যেহেতু রায়গঞ্জ একটু ইকোনমিক্যালি চ্যালেঞ্জ জায়গা, অন্য জেলায় রক্তের আরো বেশি পরিমাণ খরচা পড়ে।
না, পজিটিভলি কিছু প্রসেসিং এর চার্জ তো দিতে হবে, সেই পরিমাণটা কিরকম?
তবে হ্যাঁ, বোধহয় আমি যতটা জানি আমরা এখানে আটশো টাকা নেওয়া হয়।
আটশো টাকা নেওয়া হচ্ছে। আর
আর আমরা আরেকটা জিনিস বলছি এখানে, টাকার থেকেও বড় কথা safety, safe blood. Safe blood কেন বলছি, আমরা যখন রক্তটা নিচ্ছি, আপনাদের ওই ব্লাড ডোনেশন রুমে গিয়ে দেখতে পাবেন, রক্ত নেওয়ার সময় আমরা ব্লাডটাকে সবসময় শেক করছি যাতে কোনো একটা কণা ফেসে না যায়। দু নম্বর, হ্যাঁ, আমরা যে টেস্টগুলো করি প্রতিটা অটোমেটেড মেশিনে এবং সবচেয়ে আধুনিক মেশিনে, কেমিলুমিনেসেন্স বলে, প্রতিটা সেই ব্লাডটা কতটা হচ্ছে ইনফেকশন ফ্রি, যেমন হেপাটাইটিস বি আছে, সি আছে, এইচআইভি আছে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, এইগুলো কোনোভাবে তার মধ্যে আছে কিনা।
একটা অটো টেস্টিং এর ব্যাপার আছে।
তিন নম্বর, blood group test, gel technology, একমাত্র আমরা টেস্ট করি জেল। এই জেলের মাধ্যমে যত রকম গ্রুপ আছে, আমরা জানি A B O A B, তার বাইরেও অনেক সূক্ষ্ম গ্রুপ থাকে, সেইটা আমরা ধরতে পারবো।
চার নম্বর হচ্ছে ক্রস ম্যাচিং বলে একটা জিনিস আছে, আপনারাও জানেন যে রোগীর ব্লাড আর ডোনার ব্লাড নিয়ে আমরা টেস্ট করে দেখি। সেই পদ্ধতিতেও আমরা অটোমেশন নিয়ে এসেছি যাতে একটা ব্লাড থেকেও যাতে মানুষের রিয়াকশন না হয়।
প্লাজমার ক্ষেত্রে প্লাজমা
সবকিছু সবকিছু একদম শেষ লেভেল অব্দি আমরা মেনটেন করছি যাতে পেশেন্ট যে গ্রহিতা, আপনার প্রচুর, আপনি জানেন না তো নিশ্চয়ই জানবেন যে ব্লাড দিতে গিয়ে প্রচুর অসুখ মানুষের হয়, ইমিডিয়েটলি হার্ট ফেলিওর হয়ে যাওয়া, শ্বাসকষ্ট, দেখবেন কাঁপুনি দিয়ে জ্বর আসছে, র্যাশ বেরোচ্ছে, নানা রকম প্রবলেম হয়, নানা রকম, এবং অনেক সময় কিডনি ড্যামেজ অব্দি হতে পারে। তো আমরা চাইছি যে সেফ ব্লাড, প্রতিটি বিন্দু রক্ত যেন সেফেস্ট হতে পারে, ইন্টারন্যাশনাল গাইডলাইন মেনে আমরা করছি। হবে না বলে কোনো শব্দ নেই, কিন্তু আমি যে রক্তটা দেবো this is purest blood, possible purest blood.
ডাক্তারবাবু প্রায় শেষের দিকে আছে, সেটা হচ্ছে আপনার এখানে যারা পেশেন্টরা ভর্তি হবে এই হাসপাতালে এবং যারা বাইরে থেকে কেউ রক্ত নিতে আসবে তাদের জন্য কি একই অ্যামাউন্ট, একই রেট?
এখনো অবধি ওই আমরা সদ্য শুরু করলাম, পলিসিগত দিক থেকে আমাদের এখনো অনেক কিছু প্রবলেম রয়েছে। তারপর নিয়মিত যারা রক্ত দিচ্ছে তাদেরকে আবার কিভাবে আমরা আমাদের
মানে বাইরের ডোনার, ডোনার শুধু নয়, যারা নেবে আর কি তারাও এখানে নিতে পারে।
রক্ত তো যে কেউ নিতে পারে, যে কেউ দিতে পারে, এবং অন্য জেলা সব, মালদা জেলা, উত্তর দক্ষিণ দিনাজপুর,
না, এটা বড় চাপ দেখা যায় গভর্নমেন্ট মেডিকেল কলেজে, সেই চাপটাও একটু কমবে তাহলে।
হ্যাঁ নিশ্চয়ই ওনাদের জন্য চাপটা কমবে। আরেকটা আমাদের নিয়ম, আপনারা এখনো নিয়ম আছে কিন্তু, প্রাইভেট হসপিটালের যদি সাড়ে বারোটার মধ্যে আমি রিকুইজিশন না জমা দিই, গভর্নমেন্ট মেডিকেল কলেজ কিন্তু ব্লাড দেয় না, এক্সেপ্ট ভেরি ইমার্জেন্সি। কিন্তু মানুষের রক্তের দরকার কখন হবে সেটা ঘড়ি ধরে আসে না।
একদমই।
সেই কারণে আমরা আজকের দিনেও মানে দু হাজার চব্বিশ পঁচিশ সালেও আমি বলছি যে আমরা পেশেন্ট পেয়েছি যাকে রক্তের অভাবে বাঁচাতে পারিনি, ঘটনা ঘটেছে। রক্ত এই কারণে খুব প্রয়োজন যে যার বোন ভর্তি আছে, ভাই রক্ত দিতে চাইছে না, যে আমি দুর্বল, এই যে অজ্ঞতা, এইগুলো এইগুলোকে আমাকে দূর করতে হবে। সেই কারণে আমরা যত বেশি ব্লাড ব্যাংক হবে, আমরা যত বেশি ক্যাম্প করব, তত বেশি আমরা ছড়িয়ে দিতে পারবো প্রচারের আলো।
বলছি যে আপনি একটু আগে শুনলাম যে পাঁচশো ব্যাগ ব্লাড রাখার ক্ষমতা আপনাদের এখানে আছে, fridge minus forty degree, minus twenty degree, এইরকম এই ধরনের ফ্রিজ অ্যাপিল করতে হয়, minus eighty, তো সেটা কি প্রোভাইড করা আছে এখানে সবগুলোই?
Minus eighty, হ্যাঁ আমাদের সব রকম ইনস্ট্রুমেন্ট সব অটোমেটেড, সব অটোমেশনের
যারা টেকনিশিয়ান আছে তারা কতটা এক্সপার্ট?
তারা প্রত্যেকে বিভিন্ন জায়গায় কাজ করে। আমাদের যে একজন মেইন টেকনিশিয়ান আসাম থেকে এসছেন ভদ্রলোক, fifty ex army man, he is fifty plus, কিন্তু এত বছর উনি ব্লাড ব্যাংকেই ছিলেন।
Ex army.
প্রত্যেকে ব্লাড ব্যাংকের প্রশিক্ষিত সবাই, প্রত্যেকে
ডাক্তারবাবু, এই চব্বিশ ঘন্টায় কি ব্লাড ব্যাংক খোলা থাকবে?
চব্বিশ ঘন্টা ইন্টু সেভেন একদম একদম থাকবে।
আ- আচ্ছা আচ্ছা। আর ম- বাইরের কোনো পেশেন্ট যদি এসে যদি এখানে ব্লাড চায়, রাত্রিবেলাও যদি তাদের দরকার লাগে পেয়ে যেতে পারে?
হ্যাঁ অবশ্যই পাবে একদম। কারো যদি ভেহিকেলেরও বিরাট অসুবিধা থাকে, আমরা ডোর স্টেপও কোনো জায়গায় সাপ্লাই দিতে হলেও আমাদের গাড়ি যেমন অ্যাম্বুলেন্স থাকে চব্বিশ ঘন্টা আমরা রক্ত পৌঁছে দিতে পারবো।
আচ্ছা। তা তার কোন
একটু আগে বললেন যে এই ব্লাড ক্যাম্প করে ব্লাড জোগাড় করা, এইটাই শুধু একটা মাধ্যম নাকি আরো কোনো মাধ্যম রয়েছে?
না, আর কোনো মাধ্যম নেই। আমরা যারা অর্থের বিনিময়ে রক্তদান, ওগুলো আমরা কখনোই অ্যালাউ করি না, কারণ সেই রক্তগুলোতে নানা রকম
ডাক্তারবাবু, একটা জিনিস একটু ক্লিয়ার হলো আমরা, সেটা হচ্ছে আমরা এতদিন দেখেছি যে রায়গঞ্জ ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে মানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করতে কোনো এনজিও, রায়গঞ্জ ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে ডাক্তারবাবুরা ব্লাড ব্যাংকে গিয়ে সেটা কালেকশন করতো। তাহলে এখন থেকে জীবন রেখা নিজেরাই অর্গানাইজ করতে পারবে এবং কালেকশনটাও নিজেরাই করবে, পুরো ইনফ্রাস্ট্রাকচার নিজেদের,
নিজেরা পুরোপুরি পুরোপুরি। এবং আমরা আরেকটা জিনিস, আপনি ভালো কথা বলেছেন যে ব্লাডটা নেওয়ার পরে যে ব্যাগটা থাকে, সাধারণত প্রচুর ব্লাড ব্যাংক ওখানে ওটা একটা এরকম টাই করে দেয়, গিট বাঁধা হয়। আমরা সেটা ইউজ করছি না, আমরা সিলার, it's a seal. পেশেন্টের ব্লাডটা যেই আমি ডিসকানেক্ট করলাম, সঙ্গে সঙ্গে বাইরের দুনিয়া থেকে ওই ব্লাডটা সিল্ড হয়ে গেল।
আচ্ছা,
ওটা টোটালি ইনফেকশন ফ্রি, আর ওর মধ্যে কিছু ঢোকা যায় কিছু ঢুকবে না।
কোনো মাইক্রোব যাতে ঢুকতে না পারে।
তার জন্যই আমরা বলছি we can give you the purest form of blood. এই যে খুঁটিনাটি জিনিসগুলো, এগুলোই আমরা এক একটা করে,
বলছি ডাক্তারবাবু, বাইরের থেকে যারা ব্লাড দিতে আসবে, আপনার এখানে ব্লাড দিতে আসবে, তাদের এন্টারটেনমেন্টের কি ব্যবস্থা হবে?
হুম
তার ব্লাড দেওয়ার পরে তাদের ব্যবস্থাটা কি?
যেটা আমাদের গাইডলাইন আছে, ব্লাড ব্যাংকে তো একটা গাইডলাইন থাকেই যে লিকুইড আমরা দিতে হয়, ফলের রস, তারপরে যেটা মিনিমাম যেটা খাওয়া দাওয়া, সেগুলো আমরা তো দেবই, দেই আমরা।
আচ্ছা ডাক্তারবাবু, কোনো মুমূর্ষু রোগীর যদি ব্লাড দরকার হয় এবং তার তাকে এখান থেকে ব্লাড নেওয়ার যখন নিতে আসবে সে সাথে সাথে কি তার কোনো ডোনারকে আনতে হবে এখানে নাকি?
ডোনার আনতে হবে, তবেই সে তার আমরা ব্লাড দিতে পারবো, নাহলে ব্লাড তো আমার।
আচ্ছা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও বোতলিং plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.